নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কর্কট রাশির ভিডিও এবং আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আলোচনা করব বা শেয়ার করব যে বৃহস্পতি ট্রানজিট হওয়া, দ্বাদশ ভাব মিথুন রাশিতে বৃহস্পতি কর্কটের ক্ষেত্রে বসেছিল, এখন ঢুকবে রাশির ওপর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা যে দেখুন, কর্কট রাশি আমার মনে হয় যে তিনটে বা দুটো বেস্ট রেজাল্ট পাবে এই বৃহস্পতি ট্রানজিট, যেটা 18 তারিখ অক্টোবর মাসের 18 তারিখ হবে, যে দুটো বা তিনটে রাশি বেস্ট রেজাল্ট পাবে তার মধ্যে অন্যতম হচ্ছে কর্কট রাশি। কোন কোন দিক থেকে ভালো হবে, কোন কোন দিক থেকে ভালো হতে পারে তার আলোচনা, তার পূর্বাভাস আমি এই ভিডিওতে আপনাদের কাছে করব, তুলে ধরার চেষ্টাটা করব। প্রত্যেকটা দিন বলি বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে আর ডেসক্রিপশন রইল, মনে হলে যোগাযোগ রাখবেন, ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া রয়েছে। তাহলে চলুন শুরু করছি। বৃহস্পতি কে? গুরু তো। কর্কটের ক্ষেত্রে বৃহস্পতি ভাগ্য, ভাগ্য ভাগ্য মানে কপাল, এবং বৃহস্পতি একটা রাশিতে এক বছর থাকে অ্যাপ্রক্স, তাহলে 12 বছর অন্তর 12টা ঘর ক্রস করে, তাহলে এই যোগটা আবার 12 বছর পর তৈরি হবে। দেখুন, এই পুরোটা 12টা মাসই হয়তো পুরোপুরি ভালো ফল দেবে না, বক্রি হবে, নক্ষত্রের কিছু চেঞ্জেস থাকবে, এগুলো হবে, কিন্তু সামগ্রিকভাবে এটা একটা প্রসেস যে এই সময়টাকে আমাদের ভালোটাকে করতে হবে। বৃহস্পতির দৃষ্টি পড়ে পঞ্চম, সপ্তম এবং নবম ভাবের ওপর। তাহলে কর্কটে বসলে পঞ্চম হচ্ছে বৃশ্চিক, সপ্তম হচ্ছে মকর এবং নবম হচ্ছে মীন রাশি। তিনটে ভাবের ওপর দৃষ্টি দিচ্ছে। দেখুন, কিছু সামান্য কিছু নেগেটিভ পার্ট রয়েছে, কিন্তু বেশিরভাগটা ভালো। নেগেটিভ রেজাল্টটা দেবে 6 হাউসের লর্ড হিসেবে কিছু নেগেটিভ রেজাল্ট দেবে, সেটা আমি আসবো। কিন্তু যে যে জায়গাগুলোকে ভালো করতে হবে, ভালো করার ব্যবস্থা করতে হবে, সেগুলো আগে বলি। প্রথমত দেখুন, পঞ্চম মানে কে? পঞ্চম ভাবের ওপর দৃষ্টি পড়ছে, মেধা, বুদ্ধি, জ্ঞানের জায়গায় বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তাহলে জ্ঞান বা মেধা বা বুদ্ধি বহিঃপ্রকাশ ঘটবে। অর্থাৎ বলতে পারি বন্ধুরা, আপনি কোনো প্ল্যান বা কোনো পরিকল্পনা করছেন, কোনো রকম প্রপার প্রসেস করছেন, এই যে জায়গা বা দিকটা অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। কোনো প্ল্যান, কোনো পরিকল্পনা এবং এর যে বহিঃপ্রকাশ ঘটানোর চেষ্টা, পঞ্চম ভাব মানে আমাদের সঠিক চিন্তা, দেবদ্বিজে ভক্তি, বিদ্যা বা বুদ্ধি বা মেধা, এই যে মেধা বা মেধা শক্তির যে ব্যবহার, এই জায়গাটা অত্যন্ত ভালো রেজাল্ট দেবে, অত্যন্ত। এটা প্রথম প্লাস পয়েন্ট।
তাহলে আমরা আগামী একটা বছরে, আমি যখন কর্কটের মানুষ, আমি বড় কোনো পরিকল্পনাকে বাস্তবায়িত করব, বড় কোনো প্ল্যানিং করতে পারি এবং কোনো প্রসেস আমরা এগোতে পারি। আপনি যখন কর্কটের মানুষ হচ্ছেন, বৃহস্পতির শুভ প্রভাবটাকে ইনটেক করার ব্যবস্থা করতে হবে। ষষ্ঠপতি কর্কটে আসছে। ষষ্ঠ ভাব মূলত রোগ এবং শত্রুতা, এই দুটো জায়গা ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়। তাহলে যখন আমার ষষ্ঠপতি, ষষ্ঠ ভাবের অধিপতি রাশিতে এসে বসছে, তখন শত্রু দমন কিন্তু হবে। কর্কটের বহু মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে শত্রু বা শত্রুতায় জর্জরিত, এটা আমরা জানি, ভালোভাবেই জানি। শত্রুতা প্রতিনিয়ত ভোগাচ্ছে। এবার বলতে পারি, এই যে সামনের একটা বছর, বলে না সবাইকারই সময় আসে, আপনার সময় হতে পারে। আপনি শত্রু দমন করছেন, তাদেরকে কোনো রকমভাবে ট্র্যাপে ফেলতে পারছেন, তারা যারা আপনার পেছনে লাগছিল, খারাপ চাইছিল, তাদেরকে দমন করতে পারছেন এবং এরা সোজা হয়ে যাবে যদি আপনি ঠিকঠাকভাবে এই প্রভাবটাকে কাজে লাগান, চেষ্টা করেন। এটা কিন্তু পজিটিভলি ভাববেন, দেখবেন। 3 নম্বর জায়গা হচ্ছে বন্ধুরা, ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, রোগ বিচার করা হয়। ষষ্ঠপতি তুঙ্গ অবস্থা প্রাপ্ত করছে। দেখুন, এর দুটো সাইড, কিছু রোগ আপনাকে ভোগাবে, কিছু রোগ ভোগ চলবে, এটা 1 নম্বর কথা। যাদের দীর্ঘমেয়াদী কোনো রোগ ভোগ চলছে তাদের সেটা কিন্তু ভোগাতে থাকবে। কিন্তু দীর্ঘমেয়াদী, ধরুন আমার সুগার আছে, আপনার প্রেশার আছে, আরেকজনের এই আছে, এই যে ব্যাপারগুলো, এই যে রোগ ভোগের জায়গাগুলো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভোগাবে। কিন্তু বন্ধুরা, যারা দীর্ঘমেয়াদী রোগ ভোগের জায়গায় যাচ্ছেন, বড় রোগ ভোগ মানে বড় কোনো রোগ ভোগাচ্ছে, বড় কোনো রকম রোগ থেকে ভোগান্তি চলছে, তারা পজিটিভ রেজাল্ট পাবেন। বড় ধরনের কোনো শারীরিক অসুস্থতা, শারীরিক দুর্ভোগ বা এই যে জায়গাটা যাদের চলছে, তারা অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। অ্যাকচুয়ালি বলতে চাইছি, যদি আপনি সত্যি কোনো অসুস্থতার মধ্যে দিয়ে যান, সিরিয়াস কোনো ইলনেস থাকে, ভালো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করুন, যাকে আপনার মনে হবে। আমি আশা করতে পারি আপনার শারীরিক সুস্থতার জায়গা তৈরি করে দেবে। দেখুন, ষষ্ঠ ভাব হচ্ছে প্রতিযোগিতামূলক পরীক্ষা। একটা ছেলে বা একটা মেয়ে একটা ভালো চাকরি পেতে হলে তাকে আগে প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে, চাকরির পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় বসতে হবে, বা এই যে ব্যাপারটা।
ষষ্ঠ ভাব প্রতিযোগিতামূলক পরীক্ষা, হ্যাঁ, এবং ষষ্ঠ ভাব থেকে কিছু ক্ষেত্রে চেঞ্জেস বিচার করা হয়, বোঝা যাচ্ছে? এবং নবম ভাব, নবমপতি রাশিতে এসে গেছে। তাহলে বন্ধুরা এই এবং তুঙ্গ শুধু রাশিতে আসে নয়, তুঙ্গ মানে সবচেয়ে বেশি বল পাচ্ছে। তাহলে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা, যে কোনো, সেটা সরকারি বেসরকারি, যে কোনো ধরনের পরীক্ষা, যারা চেষ্টা করছেন বার করে নিয়ে আসার, সাকসেসটাকে বের করে নিয়ে আসার, আমার মনে হয় তারা রেজাল্ট পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা এডুকেশন এক্সপেক্টেড আপনাকে সাকসেস দেবে। খাটুন, ভালো করে খাটুন। অনেক ছেলে মেয়ে বলেন, বিশ্বাস করুন, দেখি তো প্রচুর মানুষের সাথে দেখি, এত খাটছি হচ্ছে না, খাটছি পাচ্ছি না। আপনি শুধু ভালো ছেলে বা আমি শুধু ভালো ছেলে, আপনি শুধু ভালো মেয়ে নন। যারা পরীক্ষা দিচ্ছে, যদি 10,000 দেয়, আমি ধরতে পারি 2,000 ছেলে মেয়ে মজা নিতে এসছে, 8,000 জন কিন্তু সিরিয়াসলি খাটছে, এটা তো মানবেন। 8,000 জন তো সিরিয়াসলি খাটছে, তার মধ্যে আপনি একজন। সবাই কিন্তু ওই চেষ্টাটা করছে, তো আপনাকে খেটে বার করতে হবে। এটা গেল এক। যারা ফ্রেশার্সদের ক্ষেত্রেও সেম কথা প্রযোজ্য, এবং যারা কোনো লাভ দিতে চাইছেন, বড় চেঞ্জেস, বড় কোনো ব্যাপার বা বড় কোনো পরিবর্তনের পেছনে ঝাঁপাচ্ছেন, তাদের জন্য কিন্তু সময় অত্যন্ত ভালো। এবং চাকরি সূত্রে দূর ভ্রমণ, দূরযাত্রা, এটার জন্য সময় কিন্তু খুবই ভালো। আপনি যখন কর্কটের মানুষ, আপনার রাশি যখন কর্কট, তাহলে বন্ধুরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাকসেসের ব্যবস্থা করুন। দেখুন, আমি বলবো সপ্তম ভাবের ওপর মকর রাশি, কর্কটের সপ্তম ভাব থেকে ব্যবসা বা বাণিজ্য বিচার করা হয়। সরাসরি তুঙ্গ বৃহস্পতির কে না নবমপতির, ভাগ্যপতির দৃষ্টি আমার সপ্তম ভাবের ওপর পড়ছে। তাহলে এই যে যোগ, এটা বাণিজ্য বা ব্যাপার বা বিজনেসকে ইমপ্রুভমেন্ট, বিজনেস গ্রোথ বা বিজনেসের ডেভেলপমেন্ট। অনেকে থাকেন না যে বিজনেস চলছে না, একদম তলানিতে ঠেকে গেছে, মোড় ঘুরিয়ে দিতে পারে, মোড় ঘুরিয়ে দিতে পারে আপনি যদি সেই লেভেলের একটু বিজনেস নিয়ে সিরিয়াসলি ভাবতে পারেন। আমার মনে হয় ব্যবসা, নতুন কোনো ফ্র্যাঞ্চাইজি, অবশ্যই ব্যবসার কিছু সিজন থাকে, অনেক বিজনেসের পার্টিকুলার কিছু সিজনে বিজনেস হয়, কিন্তু ওভারঅল বাণিজ্য বা ব্যবসা করা, ব্যবসা চালানো যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে, যথেষ্ট যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে, এটা কিন্তু ব্যাপার। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে বন্ধুরা আমাকে চেষ্টা করতে হবে আমার ব্যবসা বা বাণিজ্যটাকে যাতে ভালো করা যায়, বিজনেসটাকে যাতে ইমপ্রুভ করা যায়, তার চেষ্টা করতে হবে। পঞ্চম ভাবের ওপর বৃহস্পতির দৃষ্টি, এক হচ্ছে মেধা বা জ্ঞান, দুই হচ্ছে সন্তান।
সন্তান, সন্তান সুখ প্রাপ্তিতে সাহায্য করতে পারে। সন্তান সুখ, ধরুন চেষ্টা করছেন না অনেকে সন্তান নেওয়ার, আসছে না, হচ্ছে না, ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করছেন, ডাক্তারবাবুরা সেইভাবে ট্রিটমেন্ট করছেন, এক হচ্ছে রেজাল্ট আসতে পারে, সুফল আসতে পারে, আপনার গর্ভে সন্তান আসতে পারে, অথবা সন্তানের কোনো সাকসেস। অনেকের থাকেন যে সন্তানের সাথে সম্পর্ক খুব খারাপ, ভীষণ গণ্ডগোল, অসুবিধা, অনেকের তো থাকে। সন্তানের সাথে সম্পর্ক ভালো হতে পারে। আপনি যদি সেইভাবে ট্রাই নেন বা চেষ্টা করেন, সেইভাবে সন্তানের সাথে সম্পর্ক, সন্তান সুখ বেটার হচ্ছে, বেটার হতে পারে। এতগুলো পয়েন্ট বলছি কিন্তু বন্ধুরা দেখুন, তো আমাকে কিন্তু সেইভাবে বার করে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। লাস্ট যে কথাটা বলবো, দুটো কথা। এক হচ্ছে আধ্যাত্মিকতা, দেবদ্বিজে ভক্তি, দৈবানুভূতি এবং কোনো ধর্মকর্ম, ধর্মের জায়গা, এটা ভীষণ ভালো পাঠ। এবং দুই হচ্ছে ভাগ্য উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং বলতে পারি বন্ধুরা, এই যোগটা, এই তুঙ্গ বৃহস্পতি আবার 12 বছর পর কর্কটে আসবে। আপনার আজকে 40 হলে 12 বছর মানে 52, ভেবে দেখুন, 12 বছর পর আসবে। তো এই জায়গাটাকে বন্ধুরা আমাদেরকে বেটার করতে হচ্ছে। ভাগ্য উন্নতি, ভাগ্যের সাপোর্ট এবং ভাগ্য অ্যাকচুয়ালি খুলবে বলা যায়। আপনারা অনেকে কমেন্ট করেন না, এই রাশির ভাগ্য খারাপ, এই রাশির ভাগ্য, এই আমার ভাগ্য খারাপ। ভাগ্য কিন্তু খুলতে পারে, কিন্তু প্রত্যেকটা ভালোকেই করার ব্যবস্থা করতে হয়, আমাদেরকে করার ব্যবস্থা করতে হবে। এইটুকু জাস্ট দেখুন বা বুঝুন। আমার মনে হয় ওভারঅল খারাপগুলোকে কাটিয়ে ওঠা, নেগেটিভিটিগুলোকে কাটিয়ে ওঠা, নেগেটিভ ইম্প্যাক্টগুলোকে কাটিয়ে ওঠা, এর জায়গা বা এর দিক কিন্তু থেকে যাচ্ছে। এটা ভালো দিকগুলো গেল, কিন্তু শুধু ভালো তো নয়, ষষ্ঠপতির কিছু খারাপ দিকও আছে। হ্যাঁ, কিছু খারাপ দিকও তো থাকবে। প্রথম কথা হচ্ছে, আমি আপনাদেরকে ওই রোগের কথা বললাম যে রোগ ভোগ কিন্তু চলবে যাদের আছে। আমি বলছি সিরিয়াস প্রবলেম থাকলে সেটা বেটার হতে পারে, সিরিয়াস কোনো প্রবলেম, সিরিয়াস কোনো ইস্যুস, কিন্তু একটা ভোগান্তি থাকছে। আমি দেখেছি রাশির ওপর বৃহস্পতির অবস্থান মানুষকে দুশ্চিন্তা করায় এবং সকলের দায়িত্ব বোঝা, সকলের প্রেশারটা ঘাড়ে চাপিয়ে নেওয়া। তোর ভালো সময়, তুই ভালো আছিস, চল আমাকে এগুলো হেল্প কর, এটা করে দে, এই ব্যাপারটা দেখে দে, এটা একটু বুঝে দে। এই যে মানুষের এক্সপেকটেশন, চাহিদা, প্রত্যাশা, এটা কিন্তু বহু অংশে বেড়ে যেতে পারে, বাড়বে, বাড়ে ষষ্ঠপতির রাশিতে অবস্থান। তাহলে মানুষের প্রত্যাশা, প্রত্যাশার চাপ এবং সব ব্যাপারে একটু চাপ নিয়ে ফেলা, সব ঠেকা যেন আমার, অনেকে আছেন নেন। এবং এখান থেকে সবাই তো শত্রু নয়, সুবিধাবাদী লোকজনও তো থাকে যারা শত্রু নয়, তারা সুযোগ গুছিয়ে নিতে চায়, ক্ষতি করবে না আপনার, আপনাকে দিয়ে ব্যবহার করে নেবে, আপনাকে দিয়ে নিজেরটা কাজটা হাসিল করবে। এই লোকগুলো চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করতে থাকবে এবং এরা নানাভাবে আপনাকে ইউজ করে আপনার থেকে সুযোগ সুবিধা নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। এবং ওই যে বললাম, মাথার উপর একটা চাপ, স্ট্রেস, দায়িত্ব, বোঝা, সব বোঝা, সবাইকার বোঝা আপনার। আপনি হেল্প করতে গিয়ে, কারোর উপকার করতে গিয়ে, কারোর কোনো হেল্প করতে গিয়ে নিজেকে প্রবলেমে ফেলে দিলেন। ধরুন কেউ সমস্যা আছে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে তাকে দিলেন, সে আপনাকে ভুলে গেল, আপনাকে আর চিনতে পারে না, সমস্যা তৈরি হয়ে গেল। এই জায়গাটা, এই ধরনের ব্যাপার, এটা একটু লক্ষ্য রাখতে হবে আপনি যখন কর্কটের মানুষ। আর একটা পয়েন্ট রয়েছে বন্ধুরা, এখানে বৃহস্পতি কোনোদিনই প্রেমের জন্য খুব একটা ভালো গ্রহ নয়, বুঝবেন। বৃহস্পতি একটা গুরু, গুরু যার বয়স কত, 55-60, এই এজটাকে ধরা হয়, স্থূলাকায় শরীর, এটা তো পঞ্চম ভাবের ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ছে, ফিফথ হাউসের ওপর, পঞ্চম ভাবের ওপর এই বৃহস্পতির দৃষ্টি পড়ে যাওয়া কর্কটকে প্রেম কিন্তু ভোগাতে পারে। মানে আপনি যখন কর্কটের মানুষ, প্রেম বা প্রেম সংক্রান্ত ব্যাপার, এটা কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকবে, ভালোর থেকে খারাপ হবে বেশি, ইগো চলে আসবে, ফালতু ঝামেলা হবে, অশান্তি হবে। এবং এখানে বলবো দাম্পত্য জীবনের ওপরও, দাম্পত্য হাজবেন্ড ওয়াইফ দুজনের সম্পর্ক বা সম্পর্কগত দিকের ওপরও এই এফেক্টটা কিন্তু থাকবে। এবং কিছু ক্ষেত্রে পরিবারের বহু ক্ষেত্রে সম্পর্কের মধ্যে ঢুকে যাওয়া, মাথা গলিয়ে দেওয়া, ঢুকে পড়া, এটা সম্পর্কটাকে অনেক বেশি এফেক্টেড করে দিতে পারে। তাহলে দাম্পত্য প্রেম কম বেশি ভোগাবে কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এবং আমি বলবো বন্ধুরা, এটা বেশ ভালো রকমভাবে খেয়াল রাখুন। তবে কর্কটের বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা খুব ভালো সময়, কিন্তু ওই দায়িত্ব বোঝা, দায়িত্বের বোঝা, ট্রেস, এটা হেল্পফুল নেচার, উপকার করার মানসিকতা, দাম্পত্য প্রেম দুটো ক্ষেত্রেই, পার্সোনাল লাইফ এবং হেলথ, যদি একজন আপনি সিনিয়র পারসন হন এবং একটু এজেড পারসন, শরীর নিয়ে একটা এই যে চাপটা এবং একটা স্ট্রেস, এবং যারা দায়িত্বশীল মানুষ ধরুন 50 বছর বয়স, ফ্যামিলির দায়িত্বটা পুরো আপনার কাঁধে, আপনার কিন্তু চাপটা প্রচুর পরিমাণে থাকছে। এইটাই কর্কটে বৃহস্পতির প্রভাব। কিন্তু ভালো, প্রচুর ভালো কিছু জায়গা রয়েছে, ভালো কিছু করার জায়গা রয়েছে। তো আমি সাজেস্ট করবো বন্ধুরা, ভালোটা করার ব্যবস্থা করুন, ভালোটাকে দেখুন এবং যাতে ভালো হয় সেটা দেখুন। আশা করছি ভিডিওটা হয়তো কাজে লাগবে, চলতে গিয়ে কিছুটা সাপোর্ট করতে পারে। তো এটুকুই থাক বন্ধুরা, আশা করছি ভিডিওটা কাজে লাগবে। 5% এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সার্বিকভাবে শান্তিতে থাকুন। নমস্কার।